মাহি, মাহি কি করছিস? এদিকে আয়। ও মাহি, এদিকে আয়, শুনে যা। ওই দেখ তোর দিদু কি করছে বলতো, কি করছে? এই যে, এই যে, এই যে, এই যে কি করছে বলতো?
গোবর হচ্ছে।
গোবর লেপছে। তুই জানিস বলতো গোবর কোথার থেকে পাই আমরা?
বাজার থেকে।
বাজার থেকে না, গরু দেয় আমাদের গোবর।
গরু দেয়।
হ্যাঁ, গরু এক করলে আমরা সেটাকে যেন কি বলি?
হ্যাঁ, গোবর।
গোবর বলি।
গোবর বলি।
হ্যাঁ হ্যাঁ, দিদু লেপে।
দিদু লেপে। হ্যাঁ।
দেখেছো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
লেপে। ওই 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 ওইখানে।
তুমি যেও না, তোমার পায়ে লেগে যাবে।
কীভাবে?
ওই যে দিদু লেপুক, শুকিয়ে নিক, তখন যেও। এখন গেলে পায়ে লাগবে এখানে।
কীভাবে?
কেন তুমি খালি পায়ে যদি চলে যাও তোমার পায়ে লেগে যাবে না?
জুতো পরে যাবো।
হ্যাঁ, এখন যেতে হবে না জুতো পরে, শুকিয়ে নিক, না হলে তোমার পায়ে লেগে যাবে এখানে। আসো এদিকে। কীরকম করে হাঁটছো দেখি?
এরকম।
পা উঁচু করে করে কেন?
উড়ে উড়ে।